সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আঠাইশ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজকাল মোবাইলের মাধ্যমে অনলাইনে টাকা লেনদেন করতে অনেকেই প্রতারণার মধ্যে পড়েন। টাকার লেনদেনের মাধ্যমে প্রতারণা বন্ধ করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক নয়া নিয়ম চালু করতে চলেছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিটিসি নির্বাচনে বিপিএফ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পুনরায় ক্ষমতায় এসেছে। বিটিসি নির্বাচনের ফলাফলে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিপিএফ দলকে শুভেচ্ছা জানানো সহ বিপিএফ এর সঙ্গে একসঙ্গে কাজ করে যাবে বলে মন্তব্য করেন। আজ শারদীয়া দুর্গা উৎসবের মহাষষ্ঠী। আজ থেকে পাঁচ দিনের দুর্গাপূজার সূচনা উপলক্ষে প্রস্তুতি সম্পন্ন। হাইলাকান্দিতে রেশন কার্ডের জুলাই মাসের আটা বরাদ্দ হয়েছে। রেশন কার্ডধারীদের আটা বন্টন করতে বলা হয়েছে। শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলাতে দুর্গাপূজা পালনের নির্দেশিকা জারি। রাত দশটার পর থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত মাইকে বন্ধ রাখার নির্দেশ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা এলাকায় দুইশো উনত্রিশটি পূজা কমিটির হাতে মুখ্যমন্ত্রীর দেওয়া দশ হাজার টাকা সহ বিধায়ক কৃষ্ণেন্দু পালের নিজের তহবিল থেকে আরো দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন এবং ভাগ্য খুলল ত্রিশ লক্ষ মহিলার। আগামী মাসের সাত অক্টোবর থেকে অরুণোদয় প্রকল্পের টাকা বিতরণ শুরু, ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আজকাল মোবাইলের মাধ্যমে অনলাইনে টাকা লেনদেন করতে অনেকেই প্রতারণার মধ্যে পড়েন। টাকার লেনদেনের মাধ্যমে প্রতারণা বন্ধ করতে ভারতীয় রিজার্ভ ব্যাংক নয়া নিয়ম চালু করতে চলেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নয়া নিয়ম, অনলাইন ডিজিটাল পেমেন্ট নিয়ে নতুন নিয়ম ব্যবস্থা চালু করা হবে। এস এম এস এর মাধ্যমে ওয়ান টাইম পাসওয়ার্ড ছাড়াও আলাদা নানা পদ্ধতি আনা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের এক এপ্রিল থেকে এই নিয়ম চালু করা হবে। এস এম এস ভিত্তিক ওটিপি সিস্টেম তো আগেই ছিল, এর বাইরে ইউজার বা ব্যবহারকারীর কাছে কিছু আছে বা কিছু তিনি জানেন, এমন ভিত্তিতে অথেন্টিকেশন করা হবে। পাসওয়ার্ড, পাসফ্রেজ, পিন, ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কোনো বায়োমেট্রিক তথ্য যা ডিভাইসে রয়েছে বা আধার ভিত্তিক, তা থেকেই এই অথেন্টিকেশনের ব্যবস্থা করা হবে।
সহজ কথায় বলতে গেলে অনলাইনে টাকা প্রতারণা হওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। সমস্ত পেমেন্ট সিস্টেম প্রোভাইডার ও পেমেন্ট সিস্টেম পার্টিসিপেন্ট অর্থাৎ ব্যাংক ও নন ব্যাংক প্রতিষ্ঠানকে এই নির্দেশিকা মেনে চলতে বলা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের মধ্যে এই মেথড চালু করা হবে এবং দু হাজার ছাব্বিশ সালে অক্টোবরের মধ্যে ক্রস বর্ডার পেমেন্ট চালু করার কথা বলা হয়েছে। Transaction location, user pattern, device attribute ও আগের ট্রানজ্যাকশন প্রোফাইল খতিয়ে দেখা হবে। বড় মাপের লেনদেন বা হাই রিস্ক ট্রানজ্যাকশনের জন্য ডিজিলকারের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করা হতে পারে। অপরদিকে বিটিসি নির্বাচনে বিপিএফ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পুনরায় ক্ষমতায় এসেছে। বিটিসি নির্বাচনের ফলাফলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিপিএফ দলকে শুভেচ্ছা জানানো সহ বিপিএফ এর সঙ্গে একসঙ্গে কাজ করে যাবেন বলে মন্তব্য করেন। বিটিসি নির্বাচনে বিপিএফ দল একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে পুনরায় ক্ষমতায় প্রত্যাবর্তন করেছে। বিটিআরে পাঁচটি জেলার চল্লিশটি পরিষদীয় আসনের মোট গণনার পর বিপিএফ দল আঠাইশটি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে ক্ষমতাসীন ইউপিপিএল এর ষাটটি এবং বিজেপি পাঁচটি আসন লাভ করেছে। জেলা প্রশাসনের কঠোর সুরক্ষা ব্যবস্থার মধ্যে ভোট গণনা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। উল্লেখ্য যে বিটিসি প্রধান প্রমোদ বড়ো এবারের নির্বাচনে গয়বাড়ি আসন থেকে জয়লাভ করেছেন। বিপিএফ এর সভাপতি হাংরামা মহিলারি দেরগাঁও আসন থেকে জয়লাভ করেছেন। তামুলপুর জেলার পাঁচটি পরিষদীয় আসনে বিজেপি দুইটি, বিপিএফ দুইটি এবং ইউপিপিএল এর দল একটি আসনে জয়লাভ করেছে। ওদালগুড়ি জেলায় বিপিএফ ষাটটি, বিজেপি দুইটি এবং ইউপিপিএল একটি আসনে জয়লাভ করেছে। বাক্সা জেলার ছয়টি পরিষদীয় আসনের মধ্যে তিনটি বিপিএফ, দুইটি ইউপিপিএল এবং একটি আসনে বিজেপি জয়লাভ করেছে। চিরাং জেলায় মোট ষাটটি পরিষদীয় আসনের মধ্যে বিপিএফ পাঁচটি এবং ইউপিপিএল দুটি আসনে জয়লাভ করেছে। নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার পর বিপিএফ দলের প্রধান হাগ্রামা মহিলারির পৌরোহিত্যে কোকরাঝাড়ের বড়োল্যান্ড অতিথিশালায় গতকাল দলের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দলের নবনির্বাচিত এমসিএমদের সঙ্গে দলের কয়েকজন প্রবীণ নেতাও উপস্থিত ছিলেন। এই বৈঠকে মূলত বিটিএডিতে সরকার গঠন প্রক্রিয়া নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচনে জয়লাভ করার পর বিপিএফ দলকে শুভেচ্ছা জানিয়েছেন। বিপিএফ দলকে শুভেচ্ছা জানানো সহ এনডিএর সহযোগী দল হিসাবে বিপিএফ এর সঙ্গে সরকার একযোগে কাজ করে যাবে বলে মন্তব্য করেন হিমন্ত। অপরদিকে আজ শারদীয়া দুর্গা উৎসবের মহাষষ্ঠী। আজ থেকে পাঁচ দিনের দুর্গাপূজার সূচনা উপলক্ষে প্রস্তুতি সম্পূর্ণ। পাঁচ দিন ব্যাপী শারদীয়া দুর্গা উৎসবের আজ মহাষষ্ঠী। এ উপলক্ষে প্রস্তুতি সম্পন্ন হয়ে উঠেছে। মহাষষ্ঠীতে দেবী দুর্গাকে বোধনের মধ্যে দিয়ে পাঁচ দিন ব্যাপী দুর্গা উৎসবের সূচনা করা হয়।
এদিকে তৃতীয়া চতুর্থী থেকে বেশ কিছু মণ্ডপ উদ্বোধন করা হয়েছে। গতকাল পঞ্চমীতে দুর্গা প্রতিমাকে মণ্ডপে মণ্ডপে নিয়ে যেতে দেখা যাচ্ছে। এদিকে আলোকসজ্জা মণ্ডপসজ্জা দেখতে কিছু কিছু মণ্ডপে দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। অপরদিকে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলাতে রেশন কার্ডের জুলাই মাসের আটা বরাদ্দ করা হয়েছে। রেশন কার্ডধারীদের আটা বন্টন করতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার জুলাই মাসের আটা বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, রেশন কার্ডের প্রায়োরিটি হাউস হোল্ড কার্ড প্রতি এক কিলোগ্রাম পাঁচশো পঁচিশ গ্রাম করে খাদ্য সুরক্ষার আটা বন্টন করা হবে। আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট আটা ওঠাতে বলা হয়েছে। হাইলাকান্দি জেলা সংযোগ আধিকারিক দপ্তরের এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে। অপরদিকে শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শারদীয়া দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল শনিবার গৌহাটির পানিখাইতিতে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রদত্ত ভাষণে মুখ্যমন্ত্রী অসমের সর্বস্তরের জনসাধারণকে দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, মা দুর্গা রাজ্যের সর্বস্তরের মানুষের জীবনে শান্তি, সম্প্রীতি, প্রেম, ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করুন। মুখ্যমন্ত্রী বলেন, দুর্গাপূজা সকলকে নতুন সৃষ্টির জন্য প্রেরণা যোগায়। দেবী দুর্গা হচ্ছেন সৃষ্টির প্রতীক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐতিহ্য সংরক্ষণের পাশাপাশি বিকাশের কাজকর্মকে এগিয়ে নেওয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে একটি নতুন অসম নির্মাণের সংকল্প রাজ্য সরকার গ্রহণ করেছে। অপরদিকে বরাক উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা এলাকায় দুইশো উনত্রিশটি পূজা কমিটির হাতে মুখ্যমন্ত্রীর দেওয়া দশ হাজার টাকা সহ স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল নিজের তহবিল থেকে আরও দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন। গতকাল শনিবার মহাপঞ্চমী, হাতে আর সময় নেই। আজ দুর্গাপূজার মহাষষ্ঠী, তাই পাথারকান্দির শহর সহ এলাকার ছোট বড় বাজারে পূজার কেনাকাটার জন্য খুব বেশি ভিড় পরিলক্ষিত হয়েছে। ইতিমধ্যে এলাকার চা বাগানগুলির পূজার বোনাস প্রদান করা হয়েছে। পাশাপাশি পাথারকান্দির বিধানসভা এলাকার দুইশো উনত্রিশটি পূজা কমিটির হাতে মুখ্যমন্ত্রীর ঘোষণা করা সরকারি দশ হাজার এবং স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজের তহবিল থেকে আরো দশ হাজার টাকা করে কমিটির প্রতি অনুদান দিয়েছেন। এতে পুজোর বাজারে বেজায় বেড়েছে কেনাকাটা। পূজার বাজারকে কেন্দ্র করে পাথারকান্দির শহরের ট্রাফিক সমস্যাও দ্বিগুণ বেড়েছে। বাজার করতে এসে শহরের যানজটের সমস্যায় নাজেহাল হচ্ছেন মানুষ। দুর্গাপূজায় যানজটের সমস্যার সমাধান করতে শ্রীভূমির মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ জেলা শাসকের কাছে আর্জি জানিয়েছেন ভুক্তভোগী জনগণ।
অপরদিকে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলাতে দুর্গাপূজা পালনের নির্দেশিকা জারি। রাত দশটার পর থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত মাইক বন্ধ রাখার নির্দেশ। হাইলাকান্দি জেলার পরিবেশ বান্ধব দুর্গা উৎসব পালনের জন্য প্রশাসন থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকায় রাজ্য সরকারের পরিবেশ বিভাগের দু হাজার তেইশ সালের তেইশ আগস্ট জারি করা প্রদূষণ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ সংক্রান্ত সবকটি ধারা যথাযথভাবে মেনে চলতে বলা হয়েছে। এর অধীনে প্রতিমা গড়ার ক্ষেত্রে প্রাকৃতিক কাদামাটি ব্যবহার করতে হবে। মণ্ডপ সজ্জায় থার্মোকল বা যে কোনো ধরনের অপচনশীল সামগ্রীর ব্যবহার করা যাবে না। প্রসাদ বিতরণের ক্ষেত্রেও পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করতে হবে। রাত দশটা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত মাইকে বন্ধ রাখতে হবে। এছাড়া অন্য সময় ও শব্দ দূষণ নীতি মেনে চলতে বলা হয়েছে। পূজা কমিটিগুলিকে এই নির্দেশিকা মেনে চলতে প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। অপরদিকে ভাগ্য খুলল ত্রিশ লক্ষ মহিলার। আগামী মাসের সাত অক্টোবর থেকে অরুণোদয়ের টাকা বিতরণ শুরু করা হবে, ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী মাসের সাত অক্টোবর থেকে অসমের ত্রিশ লক্ষ মহিলাদের অরুণোদয় প্রকল্পের টাকা বিতরণ শুরু করা হবে, জানালেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।